নমস্কার, স্বাগত আপনাদের Spiritual With Ruma চ্যানেলে। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা প্রায় প্রত্যেক মানুষের জীবনে কখনো না কখনো ঘটেই, চোখ লাফানো বা চোখ কাঁপা। অনেকেই বলে চোখ লাফালে কিছু ঘটতে যাচ্ছে, কিন্তু সত্যি কি তাই? এর পেছনে আছে কি কোনো শাস্ত্রীয় ইঙ্গিত, নাকি শুধু শরীরের একটা সাধারণ প্রতিক্রিয়া? আজকের এই ভিডিওতে আমরা জানব চোখ লাফানোর শাস্ত্রীয় অর্থ, বাম ও ডান চোখ লাফানোর ফলাফল, জ্যোতিষ অনুযায়ী এর রহস্য আর বিজ্ঞানের মতে এর কারণ ও সমাধান। প্রাচীন ভারতে মানুষের প্রতিটি অঙ্গভঙ্গি, দেহের প্রতিক্রিয়া, এমনকি হাঁচি বা চোখ লাফানো পর্যন্ত শাস্ত্রে একটি অর্থ বহন করে। সমুদ্রশাস্ত্র, গরুড় পুরাণ এবং স্কন্দপুরাণে বলা হয়েছে, দেহের অঙ্গ যখন অনৈচ্ছিকভাবে নড়ে ওঠে তখন সেটা কোনো আগত ঘটনার ইঙ্গিত দেয়। গরুড় পুরাণে বলা হয়েছে, যাত্রা নাই চাকরি কোহা স্পান্দাহ শুভাশুভ ফলপ্রদহ, অর্থাৎ শরীরের যে অংশে হঠাৎ স্পন্দন দেখা যায় তা ভবিষ্যতের শুভ বা অশুভ ঘটনার পূর্ব লক্ষণ। এখানে চোখেরও উল্লেখ আছে। বলা হয়েছে চোখ লাফানো মানে আত্মার ও চেতনার আন্দোলন। যখন আত্মা কোনো পরিবর্তনের ইঙ্গিত দেয় তখনই চোখে অনিয়ন্ত্রিত কম্পন ঘটে। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী যদি পুরুষের ডান চোখ লাফায় তাহলে শুভ সংকেত। এটি ইঙ্গিত দেয় নতুন সুযোগ, সম্মান বা কাজের উন্নতি আসতে চলেছে। কিন্তু মহিলার ডান চোখ লাফালে অশুভ, কোনো মন খারাপ, বিবাদ বা অপ্রত্যাশিত সংবাদ আসতে পারে। স্কন্দপুরাণে এমনও বলা হয়েছে, দক্ষিণাক্ষী স্পন্দনে রাজ্যে লাভাহ, অর্থাৎ ডান চোখের স্পন্দনে রাজ্য বা ক্ষমতা লাভের সম্ভাবনা থাকে। আজকের ভাষায় বললে নতুন দায়িত্ব, পদোন্নতি বা কাজের অগ্রগতি।
জ্যোতিষমতে ডান চোখ লাফানোতে সূর্য ও মঙ্গল গ্রহের প্রভাব কাজ করে। এই দুই গ্রহ আগুন ও কর্মশক্তির প্রতীক, তাই এরকম হলে কর্মজীবনে নতুন গতি আসার সম্ভাবনা থাকে। পুরুষের ক্ষেত্রে বাম চোখ লাফানো সাধারণত সতর্ক বার্তা হিসেবে দেখা হয়। এতে বোঝানো হয়েছে কারও ওপর অতিরিক্ত বিশ্বাস না করা বা হঠাৎ কোনো সিদ্ধান্ত না নেওয়া। মহিলার ক্ষেত্রে বাম চোখ লাফানো শুভ। শাস্ত্রে বলা হয়েছে এটি সুখবর, প্রিয়জনের আগমন বা সাফল্যের পূর্বলক্ষণ।
পুরুষের ক্ষেত্রে বাম চোখ লাফানো অত্যন্ত শুভ বলে ধরা হয়। এটি নির্দেশ করে কোনো সুখবর আসছে, মান সম্মান বা পদোন্নতি হতে পারে অথবা বহুদিনের ইচ্ছা পূর্ণ হবে। অনেক সময় এটি দেবতার আশীর্বাদ হিসেবেও দেখা হয়। নারীর ক্ষেত্রে নারীর ডান চোখ লাফানোকে শাস্ত্রে অশুভ বলে গণ্য করা হয়। এটি বোঝাতে পারে হঠাৎ মানসিক চাপ, পারিবারিক ঝগড়া অথবা প্রিয়জনের সঙ্গে মনোমালিন্য হতে পারে। এই সময় গঙ্গাজল স্পর্শ করা বা ঈশ্বরের নাম জপ করলে অশুভ প্রভাব কমে যায়। পুরুষের ক্ষেত্রে বাম চোখ লাফানোকে শাস্ত্রে সতর্ক বার্তা বলা হয়। এটি ইঙ্গিত দেয় কোনো বিরোধ বা অর্থক্ষতি বা মানহানির আশঙ্কা থাকতে পারে। এই সময় ভগবান হনুমানের নাম জপ করলে সব বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। নারীর ক্ষেত্রে নারীদের জন্য বাম চোখ লাফানো শুভ বলে বলা হয়। এটি বোঝায় প্রিয়জনের কাছ থেকে আনন্দের সংবাদ, জীবনে নতুন সুযোগ অথবা সৌভাগ্যের আগমন হতে পারে। সমুদ্রশাস্ত্রে বলা আছে, বামাক্ষী স্পন্দনে সুখ সন্দেশহ, অর্থাৎ বাম চোখের স্পন্দনে আনন্দ বা সুখবরের আগমন ঘটে। চোখের সব অংশের আলাদা অর্থ রয়েছে। যদি চোখের পাতা অর্থাৎ পলক লাফায়, তাহলে কোনো কাছের মানুষের আগমন বা দেখা হবে। যদি নিচের পাতা লাফালে অর্থ সংক্রান্ত কিছু পরিবর্তন ঘটতে পারে। চোখের কোণে হঠাৎ কোনো খবর, বিশেষ করে প্রিয়জনের। চোখের পলক ঘন ঘন নড়লে মানসিক অস্থিরতা বা উত্তেজনা। সমুদ্রশাস্ত্রের মতে যে চোখে স্পন্দন দেখা যায় তার দিক, সময় ও দিনের ওপরও ফল নির্ভর করে। ভোরবেলায় চোখ লাফানো শুভ, আর রাতের বেলা হলে তা সতর্কতার ইঙ্গিত বহন করে। জ্যোতিষে চোখকে চন্দ্র ও সূর্য দ্বারা শাসিত অঙ্গ হিসেবে ধরা হয়। চন্দ্র মানসিক স্থিতি, অনুভূতি ও সংবেদনশীলতা, সূর্য আত্মবিশ্বাস, কর্ম ও কর্তৃত্ব। যখন এই দুই গ্রহের কম্পন অর্থাৎ ট্রানজিট বা দৃষ্টি পরিবর্তিত হয়, তখন মস্তিষ্কের নার্ভেও তার প্রতিফলন পড়ে, যা চোখের পেশিকে কাঁপিয়ে তোলে। অর্থাৎ শাস্ত্র অনুযায়ী যেমন এটিকে ভবিষ্যতের সংকেত বলা হয়েছে, জ্যোতিষ মতে এটি আসলে গ্রহীয় শক্তির সূক্ষ্ম প্রতিক্রিয়া।
চোখ লাফানোকে বিজ্ঞানে বলা হয় আইলিড মায়োকিমিয়া। এর প্রধান কারণগুলো হল অতিরিক্ত স্ট্রেস বা মানসিক চাপ, ঘুমের অভাব, কফি বা চা বেশি খাওয়া, চোখের শুষ্কতা বা স্ক্রিনের দিকে দীর্ঘক্ষণ তাকিয়ে থাকা, ভিটামিনের ঘাটতি, বিশেষ করে বি টুয়েলভ ও ম্যাগনেশিয়াম। ডাক্তাররা বলেন, এই স্পন্দন একদম স্বাভাবিক, তবে যদি দীর্ঘস্থায়ী হয় তখন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।
অনেক আধ্যাত্মিক গুরু মনে করেন, চোখ লাফানো মানে আপনার অন্তর চেতনা কিছু বার্তা দিতে চাইছে। এমন সময় এক মিনিট চোখ বন্ধ করে নিজের মনে প্রশ্ন করুন, আমি কি কোনো সিদ্ধান্তে বিভ্রান্ত? আপনার মনের শান্তি তখনই ফিরে আসবে। যদি চোখ বারবার লাফায়, সামান্য ঠান্ডা জল দিয়ে চোখ ধুয়ে নিন। সূর্যোদয়ের সময় তিলক পড়ুন। মনে ওম নমঃ শিবায় জপ করলে মানসিক স্থিরতা আসে। চোখ লাফানো, অনেকেই একে কুসংস্কার বলে উড়িয়ে দেন, আবার কেউ অতিরিক্ত বিশ্বাস করেন। কিন্তু বাস্তব হল, এর পেছনে আছে শরীরের বিজ্ঞান, মনস্তত্ত্ব ও শাস্ত্রীয় প্রতীকতত্ত্ব। মানুষ দেহ, মন ও আত্মা, এই তিন শক্তির সংমিশ্রণ। যখন আত্মার স্পন্দন মন ও দেহে প্রভাব ফেলে, তখনই এমন ছোট ছোট ইঙ্গিত আসে, যেমন চোখ লাফানো, কানে ধ্বনি শোনা বা হঠাৎ মন খারাপ হওয়া। তাই ভয় না পেয়ে সচেতন থাকুন, নিজের মন ও শরীরের বার্তা শুনুন। এই বার্তাগুলোই আপনার জীবনপথে আগাম সংকেত দেয়। ভালো থাকুন, শান্তিতে থাকুন, আর মনে রাখবেন, প্রতিটি অনুভবের মধ্যেই ঈশ্বরের বার্তা লুকিয়ে থাকে। রাধে রাধে।